নমস্কার, Tanhi's Lifestyle-এ সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আপনাদের ব্লগে সুন্দর সুন্দর কমেন্টস পেয়ে তো আরও বেশি উৎসাহিত হয়ে পড়েছি, মানে ব্লগ দেওয়ার একটা ইন্টারেস্টও তৈরি হয়েছে। এখন আর গুড মর্নিং বা গুড ইভিনিং বলছি না, কারণ মর্নিং তো একেবারেই নেই। বেজে গেছে বিকেল 5:30। সকাল থেকে ব্লগ শুট করবার জন্য ক্যামেরাটা একেবারেই অন করতে পারিনি, বড্ডই ব্যস্ত ছিলাম সংসারের কাজের জন্য, তাছাড়া কুকিং চ্যানেলের ভিডিও শুটের জন্য। আসলে বেশ কয়েকদিন যাবৎ আমার আর ছেলের শুটিং এবং এডিটিং এর পেছনে অনেকটা করে সময় যাচ্ছে। প্রত্যেক দিন মানে মোটামুটি দিন দশেক আমরা রাত্রির 2টো 2:30 পর্যন্ত কাজ করছি। ক্যাম্পেইন শুট থাকলে না এরকম রাত পর্যন্তই আমাদের কাজ করতে হয়, কারণ ছেলের তো কলেজ থাকে, কলেজ থেকে আসার পর আমাদের শুট শুরু হয়। শুট হওয়ার পর আবার ওকে সেই সমস্ত কিছু এডিট করতে হয়। বড্ডই চাপ যাচ্ছে ছেলেটার। যাই হোক, কাজ তো করতেই হবে প্রত্যেককে। তা সেই জন্য এক এক সময় না আমি আর ছেলে দুজনেই ঝিমিয়ে পড়ছি। মাঝে মধ্যে তো রেস্টেরও প্রয়োজন, রেস্ট খুব কম হচ্ছে। আজকে আবার দিদির আসার কথা আছে। 3-4 দিন আগেই দিদি বলেছিল দিদি আসবে, কারণ ওর একটা ছোটখাটো বিজনেসই বলতে পারেন, সেটা ও করে। মানে এই বিডসগুলো যেগুলো আপনারা আমাকে পরতে দেখেন, মানে বিডসের এই হ্যান্ড, মানে এগুলোকে কি বলে, ব্যান্ডই বলবো আমি এগুলো। তাছাড়া বিভিন্ন রকম টপস, ইয়াররিংস, তাছাড়া গলার হার টার এই সমস্ত বানিয়ে নিজেদের মধ্যেই সেল করে। তো তার জন্য কিছু জিনিসপত্র নিতে আসে বড় বাজারে মাসে একবার, সেগুলো নিতে আসবে, মানে এসে গেছে অলরেডি। ওখান থেকে রাত্রে আমার বাড়িতে আসবে, রাত্রিটা থেকে কাল সকালে আবার চলে যাবে। আর তাছাড়া সামনেই আছে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখের জন্য জিনিসপত্র দিতে আসবে, মানে আমার জন্য, ছেলের জন্য, আমার হাজবেন্ডের জন্য কিনে রেখেছে জামা কাপড়। আমিও মেয়েটার জন্য কিনে রেখেছি, দিদির জন্য কেনা হয়নি, ভাবছি আজকে ওকে সাথে নিয়েই যাব, কিনে নেব। জামাইবাবুর জন্য কেনা হয়নি, মার জন্য কিনবো, মানে টুকটাক একটু মার্কেটিংও করতে যাব। মার্কেটিং কখন যাব জানি না, একটু রাত করেই যাব। এই এখন চলছে ব্লগের এডিট, এই সমস্ত কিছু কমপ্লিট করে ব্লগটা আপলোড করে দিয়ে তারপরে বেরোবো। তাহলে এখান থেকে শুরু করি আজকের ব্লগটা, মানে এই 5:30 থেকে আমি শুরু করছি আজকের ব্লগটা। কি কি মার্কেটিং করব পয়লা বৈশাখ উপলক্ষে সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে শুরু করা যাক আজকের ব্লগ।
তুই খেলি না? মুড়ি খাবি?
ব্লগের এডিট শেষ করে ব্লগটাকে আপলোড করে দিয়েছি। এবারে আবার চলে এসেছি নিজের কাজ করতে। নিজের কাজ বলতে ওই রান্নাঘরের কাজ। এর মধ্যে দিদিরাও এসে গেল। বেজে গেছে এখন প্রায় 7:45। ওদের আসতে বেশ একটু দেরি হয়ে গেল। মেয়েটার আর দিদির খিদে পেয়ে গেছে, কারণ ওরা অনেকক্ষণ বেরিয়েছিল। মেয়েকে একটু চানাচুর দিলাম, ও চানাচুর খাচ্ছে। তারপরে দেখি দিদি আর আমি কি খাই। একটু খাওয়া দাওয়া সেরে তারপর বেরোবো আমরা গোড়া বাজারে পয়লা বৈশাখের মার্কেটিং করতে। অনেক বছর পর না মার্কেটিং করতে যাচ্ছি, বিশেষ করে পয়লা বৈশাখ উপলক্ষে। যখন ছোট ছিলাম মায়ের হাত ধরে নৈহাটিতে এক এক সময় চৈত্র সেলে পয়লা বৈশাখের জন্য জামা কাপড় কিনতে যেতাম। আবার এই সময় তো আমাদের পরীক্ষাও হয়ে যেত, মামা বাড়িতে গিয়ে এক এক সময় থাকতাম। ছোটো মাসির সাথে আমরা যেতাম পয়লা বৈশাখে জামা কাপড় কিনতে। আমি আর আমার মাসতুতো বোন একসাথে অনেক দিন কাটাতাম মামা বাড়িতে। এই যে দেখুন দিদি এদিকে সকলের জন্য জামা কাপড় নিয়ে এসেছে। এটা হচ্ছে ছেলের জন্য। ছেলের আবার গ্রে কালার বা লাইট কালার পছন্দ। ব্যানার্জি বাবুর সাদা রং বা কালো রং ভীষণ পছন্দ, তাই ব্যানার্জি বাবুর জন্য নিয়ে এসেছে সাদা রঙের টি শার্ট। আর আমার জন্য আবার দুটো কুর্তি নিয়ে এসেছে। কুর্তিগুলো দেখতে তো ভীষণই সুন্দর আর একদম সুতির। আমি সুতি ছাড়া কোনো কুর্তি একেবারেই পরি না। দুটোরই রং অসম্ভব সুন্দর। মেয়ের আসার সাথে সাথেই এত খিদে পেয়ে গেছে যে বাটিতে নিজেই চানাচুর ঢেলে চানাচুর খেতে শুরু করে দিয়েছে। আমরা আবার ওর মধ্যে একটুখানি মুড়ি দিয়ে ভালো করে মেখে সবাই মিলে অল্প অল্প করে খেয়ে নিলাম। এবার তিনজনের জন্য বানাচ্ছি কফি। দিদি প্রথমে বললো র চা খাবে, তারপরে যখন কফির কথা বললাম তখন বললো তাহলে কফি বানা। আমি আবার চিনি ছাড়াই কফি খাই, কিন্তু দিদি চিনি ছাড়া কফি খেতে পারে না। লিকার কফি তো একেবারেই খেতে পারে না। দুধ দিয়ে একদম রসিয়ে একটা বা দুটো সুগার কিউব বা এক চামচ দু চামচ চিনি দিয়ে তারপরে কফি খাবে। কফির ব্রিউটা আলাদা করে আমি মেশিনে বানিয়ে নিয়েছি, দুধটাকেও গরম করে নিয়েছি। এবার একটু ফোম তৈরি করে তার মধ্যে যার যার যে কটা সুগার কিউব লাগবে একটা একটা করে বা দুটো দুটো করে দিয়ে সকলে আমরা কফি খেয়ে নেব। কফি খেয়ে নেওয়ার পর তারপরে দেখব দিদি কি কি জিনিসপত্র আনলো। দিদির এই বিডসের জিনিসপত্রগুলো দেখতে না ভীষণ ভালো লাগে। আমি খুব একটা এই সমস্ত জিনিস পরি না, কিন্তু কিনে রাখি। কেনার যে একটা শখ, মানে মেয়েদের যে কোনো জিনিস দেখলেই আছে না যে সবই ভালো লাগে, সবই শপিং করতে ইচ্ছে করে, আমিও কিন্তু ব্যতিক্রম নই। পরি চাই না পরি, একটা বা দুটো এরকমভাবে কিনে রেখে দিই। তারপর যখন গলায় কোনো হার পরলাম, ছেলে বলল এটা কি পরেছো, ভালো লাগছে না দেখতে, খুলে ফেলো। আবার খুলে জায়গা মতো রেখে দিলাম। এই করে প্রত্যেকটা জিনিস কেনা তো হয়, কিন্তু পরা হয় না। আসলে আমি সবসময় একদম সিম্পল মেকআপই পছন্দ করি, আর ছেলেও যেহেতু আমাকে ছোট থেকে সিম্পল মেকআপে দেখেই অভ্যস্ত, তাই কোনো ভারী জুয়েলারি বা ভারী জাঙ্ক জুয়েলারি যদি আমি পরি, ওর একেবারেই পছন্দ হয় না।
অনেক দিন থেকে চিনি ছাড়া। কফিটা মাঝে আবার চিনি দিয়ে ধরেছিলাম। সে তো আসলে ব্ল্যাক কফি মুখটা অনেক ছোট হয়ে গেছে।
মুখটা অনেক ছোট হয়ে গেছে, বডির থেকে মুখ ছোট হয়ে গেছে,
এটাই তো আমার সব সময় হয়, আগে মুখ ছোট শুকনো লাগছে না, এটাই তো।
কিরকম শুকনো শুকনো লাগছে, মনে হচ্ছে যেন অসুস্থ।
না রে, এখন মুখে না কোনো ক্রিম টিম, সকাল থেকে বলছি ক্রিম মাখবো ক্রিম মাখবো, এই দেখ কথা বলতে বলতে ভালো, কথা বলতে বলতে এক্ষুনি চিনি দিয়ে ফেলছিলাম।
তোর ওই ক্রিমটা বেশ ভালো, আমি ওটা মাখছি।
ওই যেটা দিয়েছি তো ওটা ভালো।
হুম,
শেষ হওয়ার আগে আমাকে বলবি,
বেশ ভালো ক্রিমটা,
তোকে দেবো। শেষ হওয়ার আগে আমাকে বলবি বাবা। চামচ দিয়ে নেড়ে নাও। এখন চিনি ছাড়া খাই। আরে আমি দুধ কফি চিনি ছাড়া খেতে
অভ্যাস হয়ে যাবে দেখবি।
এটা না দিয়ে দিয়ে না অভ্যাস হয়ে গেছে।
পারতাম না। হ্যাঁ, একদিন হঠাৎ খুব কফি খেতে ইচ্ছে করছে, একটু চিকেন স্যান্ডউইচ খাওয়ার পর তো সৌরভকে জিজ্ঞেস করলাম, ভাই कॉफ़ी पीने का मन कर रहा है? हाँ दीदी पी लो। हाँ, पीने का मन कर रहा है पी लो, लेकिन विदाउट शुगर दूध कॉफ़ी नहीं अच्छा लगता है, दूध में तो मीठा है, दूध तो मीठा है, पी लो। সেই ওই যে শুরু করলাম, খেয়ে যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে।
দুধের মিষ্টি,
আর দুধের মিষ্টি ওই তোরা খেতে পারবি না,
বাবা তো
আমার অতি অভ্যেস হয়ে গেল।
খাবো গলাই।
হ্যাঁ, এইগুলো দিয়ে না আমাকে কটা, এইগুলো দিয়ে না, এগুলো তুই এর সঙ্গে ইয়ে করবি।
এইগুলো না,
এই দেখ লাস্টে একটা দিলি, এটা দেখ বেশ ভালো লাগছে এটার সঙ্গে এরকম ভাবে।
ওই মানে লাস্ট একটা হয়তো এর সঙ্গে বা হুম হুম,
একটা বা দুটো তিনটে নিতে পারিস এরকম।
দুটো তিনটে।
আচ্ছা, আর এই চৌকো গুলো এরকম একটা তুই আমাকে বানিয়েও দিয়েও ছিলি,
আবার চৌকোর মধ্যে জানিস তো অনেকে নাম লেখে ABCD করে নাম লিখে দেখলাম।
এটা দিয়ে তোমাকে এটা দিয়ে তোমাকে বানিয়ে দিয়েছিলাম না?
বানিয়ে দেওয়া আছে এরকম একটা, তবে আমি তো বেশি ওইগুলো পরছি।
হুম,
আমি যে এই যে এইগুলো তো সত্যি সুন্দর, এগুলো এইগুলো দিয়ে না আমাকে একটা হার বানিয়ে দে, এইগুলো দিয়ে আমাকে একটা হার বানিয়ে দে।
এই যে এগুলো, এই বল দিয়ে দিয়ে, বল দিয়ে দিয়ে মাল্টি কালার দিয়ে।
এই যে এই বলটা খুব সুন্দর, আবার এই হলুদটাও সুন্দর।
হ্যাঁ, এই হলুদটাও সুন্দর।
ওটা সি গ্রিন একেবারেই নয়, ওটা পুরো
কচি কলা পাতা যেটা বলে সেইটা।
এটা কচি কলা পাতার থেকে একটু লাইট। এই যা। তবে তুই হলুদ যখন এনেছিস আমাকে হলুদ একটা বানিয়ে দে, ওরকম হলুদ সাদাতেও কিন্তু সুন্দর লাগবে।
আজকে এগুলোই এনেছি সাদা সুন্দর।
তুই আমাকে ওই ছোট যেটা একটা বানিয়ে দিয়েছিলি না, ওটা আমার।
সুন্দর কিন্তু।
তুই ছোট যেটা আমাকে বানিয়ে দিয়েছিলি না, ওরকম মেরুন বানিয়ে দিবি, ছোট ছোট দিয়ে, কালো কালো যেটা বানিয়েছিলি না, ওরকম মেরুন বানিয়ে দিবি।
দেখছি। যেটা ও আচ্ছা আচ্ছা। দাদা কালো দুলটা করি, বসতেই পারছি না আজকে।
তুই সবার জিনিস বানিয়ে দিস, আমার জিনিসই বানাস না।
না রে মানা, কতদিন বসিনি। এখন ঘিটার ইয়ে করছি, 1 কেজি ঘি আজকে বানিয়ে আসলাম, 2 কেজি ঘি আনতে, মাঠা আনতে।
আমি না বলতে ভুলে গেছিলাম যে মাটা ঘি তো অ্যাকচুয়ালি ঘি আছে আমার, ওইটাই সুমিতকে দিয়ে দেবো ঘিগুলো।
আচ্ছা, মাঠা আনতে। এই বের করি, ওটা ব্যাগে আছে না?
কি আনিস নি?
কি কি কি?
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আরে কি সেটা তো বলবে। দাঁড়া দাঁড়া দাঁড়া।
কিছু আবার মনে হয় এনেছিস?
আমি আগেই বলেছিলাম।
হ্যাঁ, আনন্দ নাড়ু, বাবা এ তো সত্যি।
এই যে
এই চারটে দিয়েছিস কেন? দুটো দিলেই হবে।
চারটে। না না, ওই আমাকে ওকে বললাম তুই আমায় একটা দে।
বলেছিস?
এ একটা দেবে নাকি কেউ? না, আমার আছে তো, আমি তো সবার জন্য রেখেছি।
এই আনন্দ নাড়ুর রেসিপি সবাই যে কত চেয়েছে।
হ্যাঁ, আমি ওই সেদিনকে তুই গাড়িতে চলে আসলি, আমি খেয়াল নেই যা, আর আমি মশলার জায়গায় রেখেছি যে দেখলেই মনে পড়বে।
একটার জায়গায় চারখানা হয়ে গেছে নাও।
হ্যাঁ, এইবার আমি আনন্দ নাড়ুর রেসিপি দেবো। কি করব, এই যে আমাদের নিয়ম নেই না যে আলাদা করে আনন্দ নাড়ু, এবার বেশি করে বানাবো, বানিয়ে তোদের দেবো। এই জিনিসগুলো একটু ভালো করে দেখাই। এই যে এগুলো আমার, দাঁড়া চুপ কর, আমাকে বলতে দে।
আচ্ছা এইটা আচ্ছা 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 না বলো।
এই যে এই ধরনের বিডসের সমস্ত হারগুলো দিদি বানায়, যদি কারোর পছন্দ হয় অবশ্যই বলবেন, শিপিংয়েরও ব্যবস্থা আছে,
কি সুন্দর
দিদি পাঠিয়ে দেবে। হ্যাঁ, এর সঙ্গে এটা দাঁড়া, এইভাবে দেখালে না বুঝতে পারবে না।
হবে না। হুম
এই যে এটাকে, এগুলোকে সরা, দাঁড়া একটু দেখাই।
দাঁড়া।
আমি অনেক দিন ধরেই ভাবছিলাম যে অনেকে আবার আমাকে জিজ্ঞাসা করেছে এই যে হাতের এইগুলো আমি কোথা থেকে পরি, যে দিদি আমাকে বানিয়ে বানিয়ে দেয়, ও এগুলো সেল করে। এইটা একটা, আর দেখি এই যে এইটা আর একটা, এই যে কয়েন কয়েন, হ্যাঁ
হুম
এই তো।
এটা দারুণ হয়েছে দিদি, কয়েন কয়েন, এটাও খুব সুন্দর।
হুম।
এটা ঈশিতা আন্টি নিয়েছিল, এটা আবার বানানো হয়েছে নতুন করে।
তাই
হ্যাঁ,
আমার তো এটা দারুণ লাগছে, বাট এটা চার ছড়া নেব আমি কয়েন বেশি দিয়ে।
একটা ঈশিতা আন্টি নিয়েছিল। আচ্ছা, কয়েন কতগুলো আছে সেটা দেখতে হবে।
আমি বলে দেবো, তারা আমি একটা ডিজাইন দেবো, সেই ডিজাইন দিয়ে। এটা খুব সুন্দর,
হ্যাঁ,
যদি কারোর লাগে অবশ্যই বলতে পারেন। ও আচ্ছা, এটার সাথে এটার দুল না? বাহ, এটার সাথে এটার দুল। এই যে আজরাকের শাড়িগুলোর সঙ্গে এটা পরলে না খুব ভালো লাগবে।
এটা একটু চাপা দুল।
এই যে এটার সঙ্গে এটার দুল, এটার সঙ্গে না, এই কালোটার সঙ্গে
হ্যাঁ, কালোটার সঙ্গে।
সেট।
রাত 9:30 নাগাদ এলাম গোরাবাজারের যশোদা বস্ত্রালয়তে। গোরাবাজারেও এখন অসম্ভব ভিড়, মনে হচ্ছে রাত করে এসে বেশ ভালোই করেছি। এর আগে এলে হয়তো ঢুকতেই পারতাম না।
দেখি
যার যার জন্য শাড়ি নেওয়ার ছিল সকলের শাড়ি নেওয়া হয়ে গেছে।
ওটা একটু খুলে দেখান তো।
এবারে চলে এসেছি গোরাবাজারের কৃষ্ণ বেডিং স্টোরে।
কালার
এর আগে আমি দোকানের নামটা ভুল বলেছিলাম, আমি বলেছিলাম কৃষ্ণা বেডিং সেন্টার, তবে কৃষ্ণা হবে না, ওটা হবে কৃষ্ণ।
মাদের আবার পাশ বালিশ আছে নাকি? ও হ্যাঁ,
বিশাল বিশাল, অত বড় ফুল তো নিতেই দেবে না,
মাকে আর শাড়ি দিচ্ছি না, মানে আমার মার জন্য শাড়ি
কে?
ছোটটাও একরকম।
কিনিনি, মার জন্য বিছানার চাদরই কিনেছি, কারণ মা বিছানার চাদর ভীষণ পছন্দ করে।
ছোট হলে তবুও মানাবে, এই যে এরকম ছোটটা হলে তবুও হতো।
আর শাশুড়ি মার জন্য অবশ্য শাড়ি কিনে নিয়েছি।
চাদর খুলতে হবে।
এটা সুন্দর।
কেনাকাটা শেষ করে রাত্রি 10:30টার সময় আমরা তিনজন বাড়ি ফিরছি। বাড়ি গিয়ে দেখাচ্ছি সকলের জন্য কি কি শাড়ি কিনলাম।
কি করবি?
কিসের ফেলবি?
সকলের জন্যই সফট ঢাকাইগুলো কিনলাম। আসলে রঙগুলো দেখে ভীষণ পছন্দ হয়ে গেল।
হ্যাঁ,
এই শাড়িটা অবশ্য নিয়েছি আমি আমার নিজের জন্য।
লাল ব্লাউজ দিয়েও পরতে পারিস, এই কালারের ব্লাউজ দিয়ে পরবি, রানী ব্লাউজ দিয়ে পরবি।
আর না, আমার এই কালারের ব্লাউজটাই বেশি ভালো লাগে।
দেখ রানীর সঙ্গে কিভাবে পরেছি, এই কালারের ব্লাউজ দিয়ে পরবি, আর ওই যে হলুদের ইয়ে করে দেবো।
আমার এইটা আর ওই সবুজ দুটোই পছন্দ। কি করবো,
মেয়েকেও পরবো, কোনোটাই ছাড়তে পারছি না।
কোনোটাই ছাড়তে পারছি না।
আবার আজরাক কিনেছিস,
আজরাকের শখ আমার কতদিনের ছিল জানিস, বহু দিনের ছিল,
এটা সত্যি ভালো হয়েছে। মনে হচ্ছে আমিও একটা নিতে পারতাম।
বহু। তোকে তো যখন বলবো তখন তো তুই নিবি না।
কত কত বললো এটা?
বিলটা দেখ, বিলে বলছি, তোকে তো যখন বলবো তখন তো তুই নিবি না। বাট এটা কিন্তু সুন্দর, এর লুকটা না পুরো অন্যরকম হয়েছে।
আর এটা প্রিন্টটা খুব ভালো।
খুলে পরলে না, ব্লুটা ব্লাউজ পিস আছে না?
ও ব্লাউজ পিস আছে? হ্যাঁ বললো তো।
হ্যাঁ, ব্লুটা সুন্দর, বাট ব্লুটা না ভীষণ কমন।
ব্লুটা খুব কমন হয়ে গেছে, সবাই পরছে, আর প্রিন্টটাও খুব কমন।
ওই মানে ওই যে কি যেন indigo colour, indigo colour, indigo colour.
এই প্রিন্টটা কিন্তু ভালো। দেখ না Blouse পিসটা দেখ না,
Blouse piece দেখে কি করবো, ব্লাউজ বানানোর জায়গা পাই না তো ব্লাউজ পিস।
তুই একটা ব্লাউজ আমাকে দে না, ফিটিংস ব্লাউজ, আর একটা পিস দে না, আমি একটু বানিয়ে দেখি।
ঠিক আছে, ঠিক আছে।
এই শাড়িটাও সুন্দর হয়েছে তোদের ওই শাড়িটা। মার্কেটিং করে এসে আবার দেখতে না বেশ ভালো লাগে।
হুম, আমি তো দুবার তিনবার করে খুলে খুলে দেখি,
হ্যাঁ সে তো জানি, তুই ভাঁজ করিস।
রোজ একবার করে।
ভাঁজ করে খুলে খুলে দেখে।
এটাও সুন্দর। তুই সর তো, সর
এদিকে সর, সরে।
সর, দেখতে দে ভালো করে শাড়িগুলো। এটা কিন্তু দিদি শাড়িটা খুব ভালো হচ্ছে, মানে পুজোর দিনে,
একদম, মানে এইটাই পারফেক্ট।
অষ্টমীর দিন হোক বা যে কোনো পুজোতে শাড়িটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
হুম, বরণ করা, পুজোর করা,
খুব ভালো হয়েছে শাড়িটা।
আর খুব শক্তও নয়,
না না না, সফট আছে,
না,
নরমের মধ্যে।
সফট ঢাকা, এইগুলোই ভালো, বেশি শক্ত ঢাকা। এটা তো হ্যাঁ রংটা খুবই সুন্দর, বাট সেই নতুন বউ নতুন বউ লাগছে।
অসাধারণ রঙ, অসাধারণ, কি ভালো লাগে রংটা যে না, কি বলবো।
বাসন্তী
সরস্বতী পুজোর সময় পরবো আর কি।
রতনদাকে তো এই কালারের মধ্যেই দিয়েছিলি বোধহয়, আর একটু ডিপে।
ওকে তো মানে
সে মানে ফেভারিট কালার এগুলো। বলো না, এত বড় সাইজের যদি পায়, বড় সাইজের যদি পায়, একদম ছবি নিয়ে ওইটা ওইখানে যেতে।
কোথা থেকে পাবো আমি, তৈরি করবো বড় সাইজ? যেটা মাথায় বসবে তো সেটা আমি তৈরি করবো ওই রকম বল। এটাও সুন্দর হয়েছে,
হাতে দিস.
এটাও সুন্দর হয়েছে শাড়িটা। এই রংটা কি জানি কেন জানি না আমার খুব ভালো লাগছে, তোর ভালো লাগছে কিনা জানি না, বাট আমার ভীষণ ভালো লাগছে।
হ্যাঁ, একদম আনকমন কালারটা, কি অদ্ভুত রংটা,
মানে এই রঙের ঢাকাই আর তার সঙ্গে মুক্তো সেট, আর কিচ্ছু লাগে না।
একদম পার।
এই ঢাকাই, এই কালারের ঢাকাইটা একটা হলুদ ঢাকাই তো বেশ কমন, বাট এটা ভীষণ পাওয়া যায়, বাট
তবু পাওয়া যায়, কিন্তু এটা না,
এই রংটাই তো পাওয়া যায় না।
এইটা না ভীষণ আনকমন। এটা আমি কাউকে দিচ্ছি না, এটা আমি নিজে নিচ্ছি,
এইটা আর পাওয়াও গেল না, তাই না? আর একটা ইয়ে পেলাম না।
এটা আমি নিজে নিচ্ছি। খোল খোল খোল, বাকিগুলো খোল, লেট হয়ে যাবে। খোল। এটাও সুন্দর বেশ শাড়িটা
আকাশি কালারটা তো মিষ্টি কালার।
এটা মায়ের জন্য এটাও হয়ে যাবে।
কিন্তু তাহলে একটা শর্ট হলো।
কোথায় শর্ট হলো, সব হিসেব করে আনা হয়েছে, নাহলে কাল আবার যাবো।
যেতেই থাকবো।
হয়েছে হয়েছে, না এটাও সুন্দর হয়েছে রে।
এটা পুরো পুরো ইয়েটাতেই বুটি
হ্যাঁ ওইটা রাঙাকে দিই, এটা মিষ্টিকে দিই, খুব ভালো লাগে। দেখ না আছে, শর্ট হয়নি, আমি হিসেব করে নিয়েছি। ওই তো দুটো রয়েছে নাকি?
হ্যাঁ, ওই তো আর একটা আছে।
আর একটা আছে না? হ্যাঁ, এই তো এটা কুর্তিকে দিয়ে দেবো।
এই কালারটাও দেখো
আর একটা আছে না?
হ্যাঁ,
ব্যাস, কিন্তু এটা মিঠিকে দিয়ে দেবো। বা কে কোনটা নেবে, কে যে আমি তো এটা ছাড়ছি না, পরিষ্কার করলাম,
এটা ওটা দেখাস না এখন।
ওটা রেখেও না, তাহলে কিন্তু এটা নিয়ে নেবে।
আমি এটা ছাড়ছি কারণ আমি সবুজ নেব না, সবুজ আমি নেবো না। এই রঙের আছে আমার মনে আছে, একটা ঢাকাই আমার ছিল এই টাইপের অনেক এই কালারটা দেখো তো আর একটা
স্টিকার দিয়ে তুলে
এবার এবার এইটা এটা কুর্তিকে দিলে ভালো লাগবে।
হ্যাঁ, সোনা তো পরে।
হ্যাঁ,
কুর্তি সবুজ সব সব
এটা এইটাই কুর্তিকে
সব রঙই পরে।
ওই অফ হোয়াইট আর লালের মধ্যে ঢাকাইটা নিয়েছি দিদির জন্য।
এটা রাঙা মিষ্টি।
মেয়েকে তো অলরেডি একটা কুর্তি দিয়েই দিয়েছি। স্কাই কালারেরটা নিয়েছি শাশুড়ি মায়ের জন্য।
আমার আজরাকের শাড়িটার এই রংটাই ভালো লাগছিল, কারণ আমার ইন্ডিগো কালারটা বড্ড
আর বাকি যে চারটে নিয়েছি সেই চারটের মধ্যে আছে তিনটে মাসিদের আর একটা মামির।
এই ভাঁজ কর না, দেখ আমি অনেক ক্লান্ত, তুই একটু ভাঁজ কর না।
এনে এনে ভাঁজ কর, ভাঁজ কর।
কাজ করলি না, কর্ম করলি না, শুধু হাই তুলে তুলে যাচ্ছিস।
এনে এনে তোল তোল, ওর মধ্যে তোল। কোথায় ছিল? এটা এর মধ্যে পড়।
এর সঙ্গে ম্যাচিং করে দিদি আমাকে
এটা একটা
এটার সঙ্গে সাদা, এটার সঙ্গে সাদা
এটার সঙ্গে তো সাদা পড়তো।
প্রতিটা শাড়ির রং এত সুন্দর, দেখেই পছন্দ হয়ে গেল।
ওই যে
ব্লাউজটা দেখতে
এই যে স্কাই ব্লু কালারের শাশুড়ি মায়ের জন্য ঢাকাইটা নিয়েছি, এটার রংটা অসম্ভব সুন্দর।
ইয়ে সাদা যেগুলো চ্যাপটা টাইপ পাড়ের নিচে।
এটা আমার অতটা পছন্দ হবে না, তারপরে কোনো পছন্দ হচ্ছে তো দেখতে খারাপ না, খুলে খারাপ লাগবে না।
এটা হ্যাঁ ভালো লাগছে।
হ্যাঁ,
এই লালটা দেওয়ার জন্য একটু ব্রাইট হয়েছে আরো বেশি।
খুললে ভাল লাগবে।
অবশ্য ঠিক।
এই দেখ, ব্রাইটনেসটা বেশি ভালো হয়েছে।
এই বেডশিটটা নিয়েছি আমার মায়ের জন্য। মার জন্য আর আলাদা করে শাড়ি কিনিনি, কারণ দিদি মাকে শাড়ি কিনে দিয়েছি মলমলের, আর মা খুব একটা নতুন শাড়ি পরতে পছন্দ করে না।
কাঁচ বালিশ মশার বালিশ সব রয়েছে না? আচ্ছা
এই লালটা না দিলে পরে চোখ বোঝা হয়ে যেত।
মাসিরা যখন মাকে নতুন শাড়ি দেয়, মা আবার সেগুলো দিদিকে পরে ভেঙে দিতে বলে, তারপরে মা সেগুলোকে পরে।
এটা দেওয়াতে জিনিসটা আরো ব্রাইট হয়েছে।
আসলে মা একদম নতুন বা মার দেওয়া শাড়ি পরতে পছন্দ করে না, পরতেই পারে না।
অনেক বড় হয়েছে।
তাই মার জন্য দুটো বেডশিট নিলাম। অনেক বছর হলো মাকে বেডশিট কিনে দেওয়া হয়নি, ভাবলাম এবারে দুটো বেডশিট কিনে দিই।
খুব খুশি হবে। বিছানার চাদর পেলে আর কিছু চায় না।
আর কিচ্ছু চায় না, চাদর মানে পাতবে আর কাচবে, পাতবে আর কাচবে। কি কাচতে ভালোবাসে বিছানার চাদর।
তোর সেই বোম্বের চাদরগুলো এখনো রয়েছে।
বম্বে না, দিল্লি।
দিল্লি না?
সেই দিল্লি থেকে কিনতাম আর তোদের পাঠাতাম। ওই চাদরগুলো সিরিয়াসলি ও ভীষণ ভালো চাদর।
তিনটে চারটে নিয়ে এসেছি।
এইটাও আর একটা বেডশিট নিয়েছি মায়েরই জন্য।
অনেকগুলো এনে দিয়েছি।
ফেরদৌসি চাদর।
মাও একদম আমার মতন লাইট শেডেরই বেডশিট পছন্দ করে, সেই জন্য দুটোই হালকা রঙের বেডশিট নিলাম।
সব থেকে বড় কথা কি, মাথার বালিশ আর পাশ বালিশটা লোয়ার রয়েছে, যেটা মাদের দরকার।
আমি জানি মায়ের এই বেডশিট দুটো ভীষণই পছন্দ করবে।
হ্যাঁ।
পয়লা বৈশাখ উপলক্ষে মেয়েদের জন্য কেনাকাটা কমপ্লিট, ছেলেদের কেনাকাটা এখনও বাকি আছে। ছেলেদের বলতে দুই বাবা, জামাইবাবু, ব্যানার্জিবাবু আর আমার ছেলে।
এ তাতুন, এ
আশা করি অন্যান্য ব্লগগুলোর মতন আজকের ব্লগটাও আপনাদের ভালো লাগলো।
হ্যাঁ, এক সেকেন্ড, নাও নাও।
আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করি।
একটা থাম্বনেলের জন্য ফটো তুলে দিই কেন?
আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।